উত্তর সিকিমের বাস দুর্ঘটনায় রাজ্যের দুই যুবকের নি*খোঁ*জ হওয়ার ঘটনা রাজ্যের মুখ্যমন্ত্রীর নজরে এসেছে। তাদের উদ্ধারে সিকিম সরকারের সঙ্গে যোগাযোগ রক্ষা করে চলেছে TRIPURA সরকার। আজ সংবাদ মাধ্যমের সামনে কথা জানিয়েছেন মুখ্যমন্ত্রীর সচিব ডক্টর প্রদীপ কুমার চক্রবর্তী।
মে 2025 উত্তর সিকিম ভ্রমণকালে একটি যাত্রীবাহী পর্যটকদের নিয়ে সিকিমের গ্যাংটকের উদ্দেশ্যে রওনা হয়েছিল। সেই গাড়িটি গভীর খাদে 1000 থেকে অধিক গভীর খাদে দুর্ঘটনার কবলে পড়ে যায়। ঊনকোটি জেলার কৈলাসহরের দুটি যুবক, একজনের নাম দেবজ্যোতি দেব, অন্যজনের নাম হচ্ছে স্বপ্ননীল দেব সহ মোট 11 জন পর্যটক এই গাড়িতে ছিল বলে জানা গেছে। রাজ্যের এই দুই যুবক এই দুর্ঘটনায় নি*খোঁ*জ বলে মুখ্যমন্ত্রী সচিবালয়ের গোচরে এসেছে। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা মহোদয় এই বিষয়ে খোঁজ খবর নিচ্ছেন এবং এরই পরিপ্রেক্ষিতে সচিবালয়কে আমার হাতে বলা হয়েছিল খোঁজখবর করার জন্য। ঘটনার খবর পেয়ে আমি এই বিষয়ে দ্রুত সিকিম প্রশাসনের সঙ্গে যোগাযোগ করি। সিকিমের মুখ্যমন্ত্রীর সচিব কে.এন. ভুটিয়ার সঙ্গে আমার টেলিফোনে এই বিষয়ে যোগাযোগ হয়। আমি পর্যটকদের উদ্ধারের বিষয়ে খোঁজখবর নেই। শ্রী ভুটিয়া আজ একটি চিঠি বলে জানিয়েছেন যে প্রতিকূল আবহাওয়া, প্রবল বৃষ্টিপাত এবং তিস্তা নদীর জলের তীব্রতা এত বেশি এবং এত বেশি গতিতে নদীর জল বয়ে যাচ্ছে যে গভীর খাত থেকে পর্যটক বাহী গাড়িটি তুলে আনা এবং যাত্রীদের উদ্ধারের কাজ ব্যাহত হচ্ছে। তবে National Disaster Response Force NDRF, এটি একটি ন্যাশনাল ফোর্স, তারা জোর তৎপরতার সঙ্গে কাজ করে যাচ্ছে। সিকিম প্রশাসন থেকে জানানো হচ্ছে যে উড়িষ্যার দুজন নাবালক যাত্রী কোনোভাবে এক্ষেত্রে বেঁচে গেছেন। দুর্ঘটনাগ্রস্ত গাড়ির ভাঙা অংশ কিছু উদ্ধার হয়েছে, কিন্তু তাতে কোনো যাত্রী পাওয়া যায়নি। এটি একটি অংশ মাত্র, অধিকাংশ অংশই গাড়ি নি*খোঁ*জ, এটা আনট্রেসেবল। ইতিমধ্যে দুর্ঘটনাগ্রস্ত এই গাড়িতে থাকা রাজ্যের দুজন পর্যটককে মধ্যে একজনের পিতা সহ এক আত্মীয়ের সঙ্গে আমার আজকেই কথাবার্তা হয়েছিল। তারা গ্যাংটকেই আছেন এবং ঘটনাস্থলে আছেন। নিখোঁজ দুজনের পরিবারজনরাও সিকিমে ছুটে গেছেন। এদিকে ঊনকোটি জেলার যে জেলা শাসক আছেন তমাল মজুমদার, উনি এনডিআরএফ টিম যেটি মদন জেলা প্রশাসনের আওতাধীন রয়েছে, তারা টেলিফোনে যোগাযোগ করছেন তমাল মজুমদার তাদের সাথেও সরাসরি। মর্মান্তিক এই দুর্ঘটনায় এখন পর্যন্ত রাজ্যের দুজন সহ মোট 9 জন যে নিখোঁজ বলে জানা গেছে, তাদের এখন পর্যন্ত উদ্ধার করা হয়নি। রাজ্য প্রশাসনের পক্ষ থেকে নিয়মিত সিকিম রাজ্য প্রশাসনের সঙ্গে যোগাযোগ এখন পর্যন্ত আমরা বজায় রেখেছি।